খাইয়ে দেবে রায়মণি, এ হতে পারে না।
ধনা, কি এত ভাবছিস ধনা?
কি ভাবছে
বল ধনা, তুই আমার সাথে কারার কর, তুই নরবলি পূজা দিবি, তাহলে তোর সাত ডিঙ্গা মোহাম্মদ আমি পরিপূর্ণ করে দেবো।
এই রায়মণি, রায়মণি, ওগো ওগো কেউ দামের বাদে দুনিয়ার মালিক, তুমি বলে দাও, আজ বনে তাকে বলছে রায়মণি, আমি তোমার নামে কাহারে করব, আমি তোমায় দেবো না বলে বোঝাও, বলতে পারো রায়মণি, আমি কাকে দেব?
ধনা, আমি তোর মাঝি মাল্লা কাউকে চাই না, তোর ভাই মনাইকেও চাই না, এমনকি তোকেও না।
কাউকে চাও না, ভাই বোনাইকে চাও না, আমাকে নয়,
আমার লোভ পড়েছে তোর নৌকায় আছে যে বেয়ার ছেলে দুঃখে, ওই দুঃখের উপর
বুকের উপর
তুই যদি দুঃখেকে নরবলি পূজা দিয়ে যাস, তাহলে তোর সাত ডিঙ্গা মোম মধু আমি পরিপূর্ণ করে দেব। তুই হয়ে যাবি মরিঝাটির বাদশাহ।
দেখো দাদা, দেখো দাদা, তুমি কি বললে গোদা? ও গোটাই বড়ি, তুমি বলতে পারো হলো বেয়ার ছেলে তোকে, ওকে কেমন করে দিয়ে যাবো এই নির্বাসনে? ও গৌরাই বড়ি, আমরা পরের ছেলেকে নিয়ে এসে আমরা তো কাউকে দিতে পারবো না রায়মণি। ও গৌরাই বড়ি, আমরা এসেছি দুটি ভাই, আমাদের মধ্যে তুমি কাউকে নিয়ে নাও, বিয়ার ছেলে দুকে দিতে পারবো না।
ধনা, আমি বললাম না আমি মাঝি মাল্লা কাউকে চাই না, তোর ভাই কেউ না, তোকেও চাই না। আমি চাই বিয়ার ছেলে দুঃখেকে। যদি দুঃখেকে নরবলি পূজা দিস তো ভালো, তা না হলে তোর মাঝি মোল্লা সহ তোর সৎ ডিঙ্গা এই মাঝ নদীতে ডুবিয়ে হাঙর কুমির দিয়ে খাইয়ে দেব।
বুঝা দিতে ভালো, তাও না হলে না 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 রে বলি না, এ হতে পারে না। আমি যদি না তো ভাই মনে বলে রক্ত দিয়ে বোঝা দে, তাহলে বাজে মাল্লা কর সবাইকে ভাই একবার কুমির দিয়ে তুমি খাইয়ে দেবে। বলতে পারো রাই বাড়ি, আমি কেমন করে দেব ওই বিয়ার ছেলে দুকে?
ধনা, তুই একজনের জন্য কি সবাইকে জানে মারতে চাস? তুই মরিঝাটির বাদশা হতে চাস না?
মরিঝাটির বাচ্চা হতে
চাস না টাকার পাহাড়?
চাই,
রাজি হয়ে যা ধনা।
চাই।
তাহলে রাজি হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি ভাবছিলাম? আমি আমি হ্যাঁ মনে পড়ে গেছে বেশ বছর আগের ঘটনা। আমি ওই বেয়ারের ছেলে থেকে, ওই বেয়ারের ছেলে থেকে আমি তখন খুব ছোট দেখেছিলাম, তখন ওর বাজারকে আমি ওই কবরে পাঠিয়েছিলাম। তাই বলে তবে কি জানো, ওর আম্মি জানকে আমি আমি কত না মোহব্বত করতাম, কত না প্রিয়হর করতাম, কত না ভালোবাসতাম। একদিন ঝড়ি বৃষ্টির সবাই আকাশে কালো মেঘ জমে উঠেছে, আকাশে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই সময় ওই দুঃখের আব্বা সব কিছু জেনে ফেলে। সেদিনকার কথা আজ ওই আমার হৃদয়ে কথায় আছে। সেদিনের পর আমার মাথা ঠিক থাকলো না। আমি কি করলাম, ভাইকে ভুলে গেলাম, তাকে কোথায় দিলাম? একদম একদম কবরে। এই দুকে তুই কি বলতে চাস? তুই কি বলতে চাস? মরিঝাটির বাচ্চা, তুই বাড়ি গিয়ে আমাকে বধ করবে, আমার চম্পা বেটিকে শাদি করে তার ইজ্জত হানি করবে। না, এই দুকে এবার তুই তাকিয়ে দেখ, তোকে দিয়ে যাবো বাঘের গালে।
ধনা,
তুই
তাহলে তুই আমার সঙ্গে কারার কর। তুই এখান থেকে নৌকা ছেড়ে চলে যাবি নিচু ভাটিতে, দুঃখেকে নামিয়ে দিবি কেদোখালির চড়ে।
কিন্তু কলে চড়ে।
সাত ডিঙ্গা মম মধু ভৌরিপূর্ণ করার পর দুঃখকে নামিয়ে দিয়ে চলে যাবি।
হ্যাঁ
ওখানে আমি দুঃখকে ধরে নেবে।
রায়মণি, রায়মণি, আমি তোমার সঙ্গে কারার করলাম রায়মণি, দুঃখকে দিয়ে যাব ওই কেদোখালি চড়ে। তবে শুধু সময় মতো ওকে ধরে আনিও।
বেশ তো না, ওই কথাটা যেন মনে থাকে। আমি চললাম আগে, তোরা আয় পিছে, কিন্তু মনে থাকে যেন ধরা। এখান থেকে নৌকা ছেড়ে তোরা এই মুহূর্তে নেমে আয় নিচু ভাটিতে।
তোকে আমি দুঃখে কি
চাচাজি, তুমি ঘুমাওনি? তুমি কেমন ইন্দু দেবতা, হিন্দু দেবতা, ওই কেদোখালি চল, তুমি কেমন কি যেন বলছিলে?
আমি দুঃখে আমায় না ঘুমায় ঘুমায় ভয় লেগে গিয়েছিল দুঃখে।
চাচাজি, আমি তাহলে আবার ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ দুঃখে, হ্যাঁ আমি না কি বলতে কি বলে ফেলেছি, ঘুমায় ঘুমায় কি হ্যাঁ আমার যেন ভয় লেগে গেছে। চিন্তা করো না দুঃখে, তুমি ঘুমায়ে পড়ো।
বেশ চাচাজি।
কিন্তু এই কথাটা আমার ভাই মোনার সাথে আলোচনা করা দরকার। মোনা, মোনাই,
ডাকছো কেন ভাইজান? কি হচ্ছে? এখন তো গভীর রাত আছে ভাইজান।
তোমায় নিদ্রা ভাঙলো।
ভাইজান কি হচ্ছে ভাইজান? কি হচ্ছে ভাইজান?
বলছিলাম এতদিন ধরে আমরা জঙ্গলে চেষ্টা করলাম, হাজার হাজার মৌচাক দেখলাম, কিন্তু গিয়ে কি দেখলাম, মৌচাষে শুধু পোকা লেগে গেছে।
হ্যাঁ ভাইজান,
তার জন্য বড় ভেঙে পড়েছি, বড়ই চিন্তা হচ্ছে। কিন্তু কি জানিস, আমরা মোমবাতি না একদম নৌকা ভরে পেয়ে যাব।
এ তুমি কি বলছো ভাইজান? তুমি কি খব দেখেছো ভাইজান? কিভাবে আমরা মোম মধু পাবো ভাইজান?
কিভাবে পাবো? শোন ভাই বলাই,
বলো ভাইজান।
জঙ্গলে সবাই আসে, নরবলি পূজা কোনোদিন দেয় না। রায়মণি নরবলি পূজা দিলে আমরা মোম মধু পেয়ে যাব।
ভাইজান এ তো ভালো কথা ভাইজান। রায়মণি হলো হিন্দুদের ঠাকুর, তো নৌকাতে তো অনেক ফলমূল আছে, ফলমূল দিয়ে পূজা দিলেই তো ওরা সন্তুষ্ট।
এই ভাই বলাই, সে চায় না ফল, সে চায় না কিছু, সে চায় না মরক, সে কি চায় জানিস?
কি চাই ভাইজান?
সে চায় মানব।
ভাইজান এ তুমি কি কথা বলছো ভাইজান? সে চাই নরবলি পূজা। ভাইজান আমরা যে সব বাইরের লোক লস্কর নিয়ে এসেছি, আমরা কাকে দিতে কাকে নরবলি পূজা দেবো? নরবলি পূজা
হ্যাঁ, ঠিকই বলেছিস তুই। সব আমরা এনেছি বাইরের ছেলে, কাকে দিতে কাকে দিয়ে যাব। তাই আমি মনে মনে ভেবে নিয়েছি কাকে দিয়ে যাব জানিস?
কাকে ভাইজান?
তোর সম্পর্কে বিয়ার ছেলে ওই দুঃখে।
না না না, এ তুমি কি বলছো ভাইজান? এ তুমি কি বলছো? এ তুমি রায়মনির সাথে কি ক্যারিয়ার করেছো ভাইজান? যদি একান্তই নরবলি দিতে হয় ভাইজান, তুমি আমাকে নরবলি দিয়ে যাও ভাইজান। ও যে ভাবিজির একমাত্র খুদকুড়ো খেকো বুকের মালিক, ওকে তুমি নরবলি দিও না ভাইজান। তার থেকে এক কাজ করো না ভাইজান, আমরা চাই না মোম, চাই না মধু, চলো চলো এই রাতের মধ্যে আমরা এখান থেকে বাকুলে ফিরে যাই।
এই মনে, এই এই মেয়েদের মতো সবসময় নাকে কান্নাটা তোর গেল না, গেল না। এই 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 ভাই বলাই, ওই দুঃখে কে জানিস? ও আমাদের শত্রু। ও বাকুলে ফিরে গিয়ে আমার কি করবে জানিস ভাই বলাই? আমাকে বলাৎকার করবে, আমার বেটি চম্পাকে ইজ্জত নিয়ে ও চিনিমিনি খেলবে।
সে কি করবে না করবে, তুমি এত ভাবনা পিছনে কথা ভাবছো কেন ভাইজান? আমি বলছিলাম কি ভাইজান, এক কাজ করি ভাইজান, সবাইকে ডেকে নিয়ে আমরা এখান থেকে চুপি চুপি নৌকা ছেড়ে বাকুলে ফিরে যাই।
না না না, আমি যখন কারার করেছি তো দুঃখকে এই খালির চড়ে নামিয়ে দিয়ে যাব।
ভাইজান, দুঃখে যদি তোমার নিজের সন্তান হতো ভাইজান, তুমি কি পারতে? তুমি কি পারতে এমন নিষ্ঠুরের মতো ওকে ওকে বাঘের গালে দিতে?
তোর মনে এত কষ্ট, এত যন্ত্রণা কেন রে? এই আমায় দেখছে, আমায় দেখছে, আমি যে তোর দাদা। কই তোর মতন তো আমার তো চোখের পানি আসে না, সবসময় মেয়েদের মতন ভ্যাল ভ্যাল করে কান্না। চাপ, ওদের ডাক।
তোমাকে দেখে এই মুহূর্তে আমার কি বলতে ইচ্ছা হচ্ছে জানো ভাইজান? মনে পড়ে ইতিহাসের কথা, মীরজাফর বাইরে জন্ম নেয় না ভাইজান, মীরজাফর জন্ম নেয় নিজের ঘরে। ভাইজান, শুধু তাই নয় গো ভাইজান, শুধু তাই নয়, আজ তোমাকে দেখে আকাশ বলে বেঈমান, বাতাস বলে বেঈমান, আমি নিজে তোমাকে কি বলি জানো? তোমাকে দেখে এই মুহূর্তে আমার বলতে ইচ্ছে করছে, বাঘের গলায় তুলসীর মালা, কণ্ঠে ধরেছ তুমি মধুর স্বর। ভাইজান, তুমি মানুষ নও গো ভাইজান, তুমি আজকের মীরজাফর।
এই সবাই তো বলি আমি শয়তান। এই তোর বড় বড় বাতালা না তোর পকেটে তুই গুজে রাখ। ওদের ডাক, ওদের ডাক,
ডাকছি ভাইজান, ডাকছি। আমি ভুলে গিয়েছিলাম ভাইজান, আমি যে মহলে আসার সময় তোমার সাথে কারার করেছিলাম, তুমি যা বলবে আমি নীরব দর্শক হয়ে সেই কথা শুনবো, তোমার কথা মতো কাজ করব। আমার আর কিছু বলার নেই ভাইজান, আমি ওদেরকে ডাকছি।
ডাক।
বড় মাঝি, ছোট মাঝি, তাড়াতাড়ি তোমরা ওঠো, তাড়াতাড়ি ওঠো, এই ভাটিতে বড় বিপদ, তাড়াতাড়ি ওঠো।
এই মনাই, বিপদ কিসের রে? তোর আম্মি জান মারা গেছে না তোর আব্বা জান মারা গেছে? বিপদ কিসের? চাপ। এই মাঝি মোল্লা তোকে এই
চাচাজি,
তোমরা এই মুহূর্তে নোঙর তুলে দাও, আমরা এখান থেকে নৌকা ছেড়ে নিচু ভাটিতে নেমে যাব।
এখান থেকে নৌকা তোমরা ছেড়ে দাও এই মুহূর্তে।
ভাইজান, তাহলে বদর হেঁকে নৌকা ছেড়ে দি ভাইজান। মার মার বলিয়া দেবী দরিয়া হইল পার, আপনি বদর সাহেব ধরিল কান্ডার, লহরে আল্লাহর নাম গাজি আছে লেখবান, সোনার মকাম দরিয়া গাজি পাঁচ পীর। মার মার বলিয়া দেবী দরিয়া হইল পার, আপনি বদর সাহেব ধরিল কান্ডার, লহরে আল্লাহর নাম গাজি আছে লেখবান, সোনার মকাম দরিয়া গাজি পাঁচ পীর।
ও সারা বনে বনে ঘুরে মধু পেলাম না,
সারা বনে বনে ঘুরে মধু পেলাম না,
ও সারা বনে বনে ঘুরে মধু পেলাম না,
সারা বনে বনে ঘুরে মধু পেলাম না।
আবার কোন বনেতে আছে মধু ভাই রে ভাই,
আবার কোন বনেতে আছে মধু ভাই রে ভাই,
আবার কোন বনেতে আছে মধু ভাই রে ভাই,
আবার কোন বনেতে আছে মধু ভাই রে ভাই।
ওই আমরা জানতে পারলাম না, মধু পেলাম না।
সারা বনে বনে ঘুরে মধু পেলাম না, সারা বনে বনে ঘুরে মধু পেলাম না।
আবার বিধি যদি করে দয়া ভাই রে ভাই,
আবার বীজ যদি করে দয়া ভাই রে ভাই,
আবার বিধি যদি করে দয়া ভাই রে ভাই, আমরা পেয়ে যাব তাই মধু পেলাম না।
আবার পেয়ে যাবো তাই সারা বনে বনে ঘুরে মধু পেলাম না, সারা বনে বনে ঘুরে মধু পেলাম না।
আবার কোন বনেতে আছে মধু ভাই রে ভাই,
আবার কোন বনেতে আছে মধু ভাই রে ভাই,
ওই আমরা জানতে পারলাম না, মধু পেলাম না।
সারা বনে বনে ঘুরে মধু পেলাম না, ও সারা বনে বনে ঘুরে মধু পেলাম না, সারা বনে বনে ঘুরে মধু পেলাম না, সারা বনে বনে ঘুরে মধু পেলাম না।
মাঝি মোল্লাগণ, দেখতে দেখতে আমরা কিরদখাল এই চড়ে পৌঁছে গেছে।
বলুন মেজমিয়া।
এইখানে তোমরা নৌকা লঙ্ঘন করো।
বেশ মেজমিয়া। আরে হাইয়ো
মনাই, সবাই আমরা যাব জঙ্গলে।
ভাইজান।
আজকের এই খানা পিনা পাকাবে কে যেন?
কে ভাইজান?
আমাদের বড় মোল্লা।
ইয়ে মাঝি
দেখো মেজমিয়া, ওই কথা কইলি হবিনি। আমরা সারাদিন ডাঁট টেন আইব, আমাদের হবেনি,
এই তুই পারবি না খানা পাকাতে পারবি না?
আমি পারবো নি।
বড়,
ও ছোট মোল্লা, তুইও খানা পাকা।
তুমি কি কও গো মেজে মিয়া? আমি কিন্তু পারবো নি,
তুই পারবি না,
আমি পারবো নি। তুই কি কও?
তাহলে আমায় পাকাতে হবে খানা। এদিকে সরে আয়, তোকে মাইনে দি সময় মতো তুই। এই সরে আয়, মাইনে বুঝে নিস। তো খানা পাকাতে পারবি না তো তুই কি করবি?
না একটা চলো তো দাঁত ফেলবো আমি।
দেখো মেজমিয়া, ওসব কথা কয়া ছিল নি।
বেশ, কাউকে খানা পাকাতে হবে না। আমি যাকে বলবো সে আজ আমাদের জন্য নাস্তা তৈরি করবে। এই মাঝে মোল্লাগণ, আজকে আমাদের জন্য নাস্তা করবে এই দুঃখে।
চাচাজি,
হ্যাঁ মনি মনি তুই রান্না কর।
আমি তো খানা বানাতে পারি না চাচাজি, আমি পারবো না চাচাজি, পারবো না চাচাজি, আমি পারবো না
এই এত বড় ছেলে, চাচাদের সাথে মহল করতে এলে বসে বসে খাচ্ছে, সময় মতন টাকা বুঝে নিচ্ছে, আর খানা পাকাতে পারবি না তুই কে করতে পারবে?
চাচাজি। চাচাজি, ছোট চাচাজি, তুমি বড় চাচাজিকে বুঝি বলো না, আমি খানা বানাতে পারবো না।
ভাইজান দুঃখে তো ঠিক কথাই বলেছে ভাইজান। ও ওইটুকু
এই এই খানা পাকাতে পারবি? হ্যাঁ না পারবি না?
মেজে মিয়া, আমার একটা কথা ছিল। আমি বলছি দুঃখে মনি পারবে না বলছি যখন, ও ছেড়ে দা।
ওর ছেড়ে দেব, তাহলে তুই খানা পাকাবি।
তুমি কি কও, তুমি কি কও, তুমি কি কও?
হ্যাঁ, তোর মনেতে দয়া মায়া ভরে গেছে, তুই খানা পাকাবি।
হ্যাঁ
এই
না না
এই সামনে গিয়ে দাঁড়া, যা যা যা। মনাই, মনাই, তুমিও যাও, তুমিও যাও, খানা আমি পাকাবো, তোমার চিন্তা করতে হবে না। যা বলছি, যাও যাও।
চাচাজি
বল তোকে, খানা পাকাবি হ্যাঁ না?
আমি পারবো না।
এই এই চাচার সম্মুখে না বলছে, তোর ভয় লাগে না? পারবি না?
ও তো বলছে পারবে না, ও তো বলছে পারবে না।
তাহলে তুই খানা পাকাবি।
নাই বলেছি।
তোকে বল, খানা পাকাবি হ্যাঁ না?
চাচাজি, চাচাজি গো, আমি পারবো না চাচাজি।
পারবি না? পারবি না?
চাচাজি আমি পারবো না চাচাজি, আমি পারবো না। চাচাজি, চাচাজি।
বল, খানা পাকাতে পারবি হ্যাঁ না?